বলা হয় শিবপুত্র কার্তিক বিয়ে করেনি, সে চিরকুমার। কিন্তু কেন এমন উপাধি পেলেন কার্তিক তা জানেন কি আপনি? এই নিয়ে সবার মনে অনেক প্রশ্ন। প্রচলিত আছে বেশ কিছু লোককাহিনীও। প্রচলিত লোককথার থেকে পাওয়া যায়, একদিন দানবদের পরাজিত করে কার্তিক যখন বাড়ি ফিরছিলেন তখন এক রূপবতী দেবকন্যার সঙ্গে তার দেখা হয়। সেই দেবকন্যার নাম উষা। কার্তিক তাকে বিয়ে করতে প্রস্তাব দেন আর উষাও কার্তিকের প্রস্তাবে রাজি হয়ে যান। উষাকে সঙ্গে নিয়ে কৈলাসের কাছাকাছি পৌঁছান কার্তিক। কিন্তু আচমকাই তার মনে হয় বাড়িতে বউ নিয়ে যাওয়ার আগে মায়ের সঙ্গে কথা বলা উচিত, অর্থাৎ পার্বতী। তাই উষাকে ধান খেতে দাঁড় করিয়ে রেখে তড়িঘড়ি করে দুর্গার কাছে যান কার্তিক। কথা বলে মায়ের থেকে অনুমতি নেন। কিন্তু সেই অনুমতি মা কতটা মন থেকে দিলেন কার্তিক আর সেটা মেনে নিতে পারছেন না। অনেক ধন্দে ছিলেন কার্তিক। মনে উথাল পাথাল হলেও তড়িঘড়ি বর সেজে ধান খেতের দিকে রওনা দেন তিনি। কিন্তু আচমকাই মনে পড়ে মাকে প্রণাম করা হয়নি তার। আবারও বাড়ি ফিরে যান কার্তিক। গোটা বাড়িতে মাকে খুঁজে না পেয়ে অবাক হয়ে যান। খোঁজাখুঁজি করতে করতে রান্নাঘরে পৌঁছান কার্তিক। এরপরে দৃশ্য দেখে অবাক হয়ে যান। দেখেন দুর্গা সদ্য নিহত একটি মহিষ খাচ্ছে। কেন এমন তাড়াহুড়ো করে মহিষ খাচ্ছেন মা, প্রশ্ন করেন কার্তিক। পুত্রবধূ যদি বাড়িতে এসে তাকে খেতে না দেয় এই আশঙ্কায় দুর্গা খাওয়া দাওয়া শুরু করেছিলেন। এর কথা শুনে দুঃখ পান কার্তিক। ঠিক করেন এভাবে উষাকে বিয়ে করবেন না তিনি। এদিকে কার্তিকের অপেক্ষাতে উষাও ধান খেতে দাঁড়িয়ে রয়েছেন। কার্তিক আর ফেরে না। অবশেষে তিনি জানতে পারলেন কার্তিকের প্রতিজ্ঞার কথা। প্রত্যাঘাত হয়ে বিয়ের সিদ্ধান্ত বদল করেন উষাও। লজ্জায় ধান খেতেই লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেন উষা। সেই জন্য কার্তিক মাসে আমন ধানের শীষ বেরোয়। অনেকেই বলেন ওই ধানের শীষই নাকি উষা, যে কারণে কার্তিক পুজোয় ব্যবহার করা হয় নতুন ধানের শীষ। তো বন্ধুরা, আজকে আপনারা জানতে পারলেন এই ভিডিও থেকে শিবপুত্র কার্তিক কেন বিয়ে করেননি। যদি ভিডিওটা আপনার ভালো লাগে, ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটি ভালো ভিডিও নিয়ে।